আপনার স্মার্টফোনে কিছু পাওয়ারফুল অ্যান্ড ডেঞ্জারাস অ্যাপ থাকতে পারে, ক্ষতিকর অ্যাপ থাকতে পারে, I mean যেগুলোর কারণে আপনার যাবতীয় তথ্য হ্যাক হয়ে যাইতে পারে। লাইক আপনার ব্যাংক ডিটেলস থেকে শুরু করে অডিও কল, ভিডিও কল, এছাড়াও ভিডিও, অডিও এগুলো আপনার লিক হয়ে যাইতে পারে। এছাড়াও আপনার ভিআইপি সেই সাথে গুরুত্বপূর্ণ তথ্যগুলো হ্যাক হয়ে যাইতে পারে। সো তাই তো আজকের ভিডিওতে একটা সহজ সমাধান দেওয়ার ট্রাই করবো। তাই তো আজকের ভিডিওতে আমরা মেইনলি বেশ কয়েকটা অ্যাপ্লিকেশন নিয়ে কথা বলতে চাচ্ছি, I mean যেগুলো কিনা ডেঞ্জারাস। যদি আপনার স্মার্টফোনে এগুলো থেকে থাকে তাহলে ডেফিনেটলি একটা একটি করে আনইনস্টল করে দিবেন। যদি আপনি একবার ইনস্টল করে থাকেন তাহলে আনইনস্টল করার পর কি কি পদক্ষেপ নেওয়া আপনার জন্য জরুরি বা কি পদক্ষেপ নিলে আপনার স্মার্টফোন অনেকটা সেভ অ্যান্ড সিকিউর থাকবে, আপনার যাবতীয় তথ্য লিক হবে না বা হ্যাক হয়ে যাবে না, সেটা বলার ট্রাই করব। For the first of all, I sure এই অ্যাপটা প্রত্যেকের সাথে পরিচিত, সেটা হচ্ছে truecaller অ্যাপ। সো এর একটা মেইন ব্যাপার স্যাপার রয়েছে, সেটি হচ্ছে যদি আপনি কোনো আননোন পার্সনের নাম্বার দিয়ে দেন এখানে, তাহলে কিন্তু সেই আননোন পার্সনের যাবতীয় ডিটেলস কিন্তু আমরা খুব সহজে দেখতে পাই। লাইক তার ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে কিনা, তার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট রয়েছে কিনা, এছাড়াও আদার্স কোনো অ্যাকাউন্ট রয়েছে কিনা আমরা কিন্তু খুব সহজে দেখতে পারি। জাস্ট তাকে শুধু প্রোভাইড করতে হয় তার নাম্বার। তো এখন প্রশ্ন হতেই পারে, ভাইয়া এটা কিভাবে তাহলে কাজ করে? ফর এক্সাম্পল, যখন আপনি truecaller অ্যাকাউন্টে ক্রিয়েট করতেছেন, আপনি অথবা আমি, সেক্ষেত্রে কিন্তু ক্রিয়েট করার সময় ওই যে আপনার যাবতীয় ডিটেলস কিন্তু প্রোভাইড করে তারপরে কিন্তু আপনি ক্রিয়েট করতে পারেন। লাইক আপনার গ্যালারি অ্যাক্সেস দিতে হয়, এছাড়াও ফোন নাম্বার দিয়ে ভেরিফিকেশন করতে হয়, এছাড়াও অনেকে হয়তো বা এনআইডি কার্ড দিয়ে ভেরিফিকেশন করেন, আবার সেই সাথে সোশ্যাল মিডিয়ার যাবতীয় লিঙ্কটিংগুলো প্রোভাইড করেন। সো এভাবে কিন্তু আসলে এই যে truecaller অ্যাপে ইনবিল্টভাবে যাবতীয় আপনার তথ্যগুলো ইনক্লুড হচ্ছে। সো যার ফলে আপনার যদি নাম্বার অন্য কেউ যদি জাস্ট truecaller অ্যাপে সাজেস্ট করে, তাহলে কিন্তু আপনার যাবতীয় তথ্যগুলো অলরাইট এভাবে শো করতেছে। সো ভাই লোক, বর্তমানে কিন্তু truecaller ভালো একটি ডেঞ্জারাস অ্যাপ। এই অ্যাপ সম্পর্কে বিভিন্ন ব্যক্তিদের অভিমত রয়েছে। যেমন এই অ্যাপের মাধ্যমে একদা আপনার যাবতীয় তথ্যগুলো থেকে শুরু করে সব কিছু কিন্তু লিক হয়ে যাচ্ছে। ইভেন আপনার অজান্তে কিন্তু আপনার যাবতীয় তথ্য কিন্তু সে নিয়ে নিচ্ছে, আপনি কখনো টেরই পাচ্ছেন না। ওই যে শুরুতে বললাম না যে আননোন পার্সনের নাম্বার যদি আপনি এখানে দিয়ে দেন তাহলে কিন্তু তার যাবতীয় বায়োডিটেলস বলে দেয়। হয়তোবা সেই ব্যক্তি কোনো না কোনো পর্যায়ে হয়তোবা truecaller অ্যাকাউন্টে খুলছে, সে কারণে হয়তোবা তাদের যাবতীয় তথ্যগুলো ইনক্লুড হয়েছে truecaller অ্যাপে। সো বি কেয়ারফুল, এটা আসলে বর্তমান সময়ের একটা ডেঞ্জারাস একটা পাওয়ারফুল অ্যাপ্লিকেশন, ডেঞ্জারাস ভাইলোক, হ্যাঁ অবশ্যই ডেঞ্জারাস। সো বি কেয়ারফুল, যদি আপনার স্মার্টফোনে এই অ্যাপটা থেকে থাকে তাহলে নিজ গুণে অবশ্যই একটা একটি করে আনইনস্টল করে দেবেন। সো এছাড়াও আনইনস্টল করার পর কী কী পদক্ষেপ নেবেন আমরা একটু পরে স্টেপ বাই স্টেপ আসতেছি, আগে বিভিন্ন অ্যাপ্লিকেশনগুলো নিয়ে কথা বলতেছি। এছাড়া সবার জনপ্রিয় অ্যাপ্লিকেশন ইউসি ব্রাউজার, এটা মূলত একটা চাইনিজ অ্যাপ্লিকেশন। এটার মেইন একটা ব্যাড সাইড রয়েছে, আপনার যাবতীয় তথ্য থেকে শুরু করে অ্যান্ড সেই সাথে লাইভ লোকেশন কিন্তু এই বান্দা খুব সহজে নিতে পারে। হ্যাঁ, এমনটাই কিন্তু অভিযোগ রয়েছে। তো মেইন ইন্টারেস্টিং ফ্যাক্ট এখানে এই চাইনিজ অ্যাপ্লিকেশন কিন্তু চীন দেশ থেকে ব্যান করে দিয়েছে, অর্থাৎ ভাবা যায় তাদের অ্যাপ্লিকেশন বাট তাদের দেশে কিন্তু এই অ্যাপ্লিকেশনটি চলে না। ইন্টারেস্টিং ফ্যাক্ট এখানে 2020 2020 সালে কিন্তু ইন্ডিয়া থেকে এই যে ইউসি ব্রাউজার অ্যাপ্লিকেশনটা ব্যান্ড করে দিয়েছে। এখন প্রশ্ন হতে পারে বাংলাদেশ থেকে কেন ব্যান্ড করে দিল না? দেখুন ভাই লোক, বাংলাদেশে কিন্তু বুঝতে পারছেন সার্ভার কোনো ধরনের ওরকম সিস্টেম নেই ভাই লোক, যদি ব্যান্ড করে দেয়। আচ্ছা, আপনি কি কোনোদিন শুনছেন যে অমুক অ্যাপ বাংলাদেশ থেকে ব্যান্ড করে দিয়েছে? সো এখানে যেহেতু চলে আসলাম ভিপিএন, তাহলে অবশ্যই ভিপিএন নিয়ে কিছু কথা বলা দরকার। দেখুন ভাই লোক, অনেক সময় ফ্রি ভিপিএন হয়তো বা অনেকেই ইউজ করে থাকেন, বিশেষ করে ফ্রি ফায়ার বা অন্য ধরনের গেমগুলো খেলার সময় কিন্তু বিশেষ করে ফ্রি ভিপিএনগুলো ইউজ করে থাকেন। সো বি কেয়ারফুল, হোলা ভিপিএন থেকে শুরু করে টার্বো ভিপিএন, এগুলো ভিপিএন থেকে আপনারা একটু ইউজ করা থেকে বিরত থাকবেন। সো এ ধরনের ফ্রি ভিপিএন অ্যাপ্লিকেশন ইনস্টল করা থেকে অবশ্যই ডেফিনেটলি বিরত থাকবেন। সো শুরুতে যে অ্যাপ্লিকেশন নিয়ে কথা বললাম না, যেমন ইউসি ব্রাউজার, এছাড়াও র্যাম বুস্টার, ক্লিন আপ, এছাড়াও অনেক অ্যাপ্লিকেশন নিয়ে কথা বললাম না, এই অ্যাপ্লিকেশনগুলোর কিন্তু প্রত্যেকটা এপিকে ভার্সন পেয়ে যাবেন ক্রোম ব্রাউজারে। অনেকে যে ব্যাপারটা করে, প্লে স্টোরে হয়তো বা এই ধরনের অ্যাপ না পাওয়ার কারণে এপিকে অ্যাপগুলো ইনস্টল করে থাকেন, বিশেষ করে ক্রোম ব্রাউজার থেকে হয়তো বা ইনস্টল করে থাকেন। আর দেখুন, যখন আপনি ক্রোম ব্রাউজার থেকে এসব অ্যাপ, ক্ষতিকর অ্যাপগুলো ইনস্টল করতেছেন, একথায় আপনার স্মার্টফোনটা কিন্তু একটা ক্ষতির দিকে চলে যাচ্ছে, কারণ আপনার স্মার্টফোনে তো অসংখ্য তথ্য থাকতে পারে, রাইট? অ্যান্ড সেক্ষেত্রে কিন্তু আপনার স্মার্টফোনে যখন আপনি এগুলো ক্ষতিকর অ্যাপ ইনস্টল করতেছেন, বিশেষ করে এপিকে মোড ভার্সনগুলো, আমরা হয়তো বা বিভিন্ন ভিডিও এডিটিং অ্যাপ্লিকেশনগুলো কিন্তু অনেকে হয়তো বা ফ্রিতে ইউজ করার জন্য ক্রোম ব্রাউজার থেকে থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ইউজ করে থাকে। সো এটাও কাজ থেকে একটু বিরত থাকবেন। এপিকে অ্যাপ আপনার স্মার্টফোনে কখনো রাখবেন না। সো এছাড়া শুরুতে বললাম না যে আপনি চাইলে নিজেই কিন্তু চেক আউট করতে পারবেন আপনার হাতের স্মার্টফোনটা ইউজ করে আপনার স্মার্টফোনে কোনো ধরনের হার্মফুল বা ক্ষতিকর অ্যাপ্লিকেশন রয়েছে কিনা। এই ব্যাপারটা কীভাবে করবেন, রাইট? এই ব্যাপারটা করার জন্য আপনি সোজা এখান থেকে চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর কর্নারে দেখতে পাবেন প্রোফাইল মেনু, টাচ করে দিবেন। প্রোফাইল টাচ করে দেওয়ার পর প্লে প্রোটেক্ট নামে একটা অপশন দেখতে পারবেন, জাস্ট আপনি এখানে টাচ করে দিবেন। এখান থেকে দেখতে পারবেন স্ক্যান নামে একটা অপশন, এখানে ক্লিক করে দিবেন। অলরাইট, এখন হয়তো আপনার স্মার্টফোনের যাবতীয় অ্যাপ্লিকেশনগুলো একটু স্ক্যান করতে সময় লাগতে পারে, অ্যান্ড কিছুক্ষণ পর হয়তো আপনি নিজে চেক আউট করতে পারছেন, দেখতে পাচ্ছেন আসলে আপনার স্মার্টফোনে হার্মফুল বা ক্ষতিকর কোনো ধরনের অ্যাপ রয়েছে কিনা, যেগুলো আপনার স্মার্টফোনের জন্য, I mean আপনার জন্য একটা ডেঞ্জারাস বা পাওয়ারফুল অ্যাপ্লিকেশন, সেগুলো কিন্তু এখানে দেখাবে যদি থেকে থাকে। সো এভাবে চাইলে মূলত আপনি নিজে চেক আউট করতে পারছেন আপনার স্মার্টফোনে ক্ষতিকর বা কোনো ধরনের ডেঞ্জারাস পাওয়ারফুল অ্যাপ্লিকেশন রয়েছে কিনা, যেগুলো আপনার স্মার্টফোনের জন্য একান্তই ক্ষতিকর। আর পরিশেষে বলতে চাই, ফর এক্সাম্পল ধরুন আপনি একটা video editing application play store থেকে ইনস্টল করলেন বা বিভিন্ন সাইটগুলো থেকে ইনস্টল করলেন। তো ইনস্টল করার পর যদি সেই অ্যাপ, ফর এক্সাম্পল ধরুন একটা ভিডিও এডিটিং অ্যাপ্লিকেশন, তো সেই অ্যাপ্লিকেশন ইনস্টল করার পর যখন আপনি ওপেনে চলে যাইতেছেন, সেক্ষেত্রে হয়তো বা ভিডিও এডিটিংয়ের কাজ কি, কিন্তু এর বাইরে যদি আপনার কন্ট্যাক্ট নাম্বারের ইনফরমেশন চায়, এছাড়াও ক্যামেরা যদি ইনফরমেশন চায়, বা আদার্স যেগুলো সাইট রয়েছে ওগুলো সাইটে যদি ইনফরমেশন চাই, গ্যালারি ইনফরমেশন চাই, তাহলে বুঝে নেবেন আসলে এটা কিন্তু ক্ষতিকর অ্যাপ্লিকেশন। শুধু যে ভিডিও এডিটিং অ্যাপ্লিকেশন বলতেছি এই ব্যাপারটা এরকম না, হ্যাঁ ভিডিও এডিটিং অ্যাপ্লিকেশন ছাড়াও বিভিন্ন অ্যাপ্লিকেশন থাকতে পারে, I mean যেগুলো যে মেইন কাজ ছাড়া কিন্তু আপনার যাবতীয় বায়ো ডিটেলস নিয়ে নেয়। যেমন ওই যে truecaller ক্ষেত্রে আপনার বিভিন্ন কিন্তু তথ্যগুলো নিয়ে নিচ্ছে, আপনার অজান্তেই আপনার এনআইডি কার্ডের ইনফরমেশন, আপনার গ্যালারির অ্যাক্সেস, এছাড়াও কিন্তু ওই যে ফোন কল, ভিডিও কল, অনেক কিছু ইনফরমেশন নিয়ে নিচ্ছে কিন্তু। সো বি কেয়ারফুল। একটা ব্যাপার মাথায় রাখবেন, সেটি হচ্ছে যেই অ্যাপের যে কাজ সেটারই শুধুমাত্র আপনি পারমিশন দেবেন। যেমন একটা ভিডিও এডিটিং অ্যাপ্লিকেশনের কাজ হচ্ছে ভিডিওকে প্রডিউস করা, ভিডিওকে এডিটিং করা, তো তার কাজ হবে। আর যদি মানে গ্যালারি অ্যাক্সেস থেকে থাকে এটা সিম্পল ব্যাপার, যদি ফোন কল বা মাইক্রোফোন হ্যান ত্যান বিভিন্ন কিছু যদি অ্যাক্সেস চেয়ে থাকে তাহলে বুঝবেন এইটা ডেফিনেটলি আপনার জন্য বা আপনার স্মার্টফোনের জন্য ক্ষতিকর অ্যাপ্লিকেশন। সো তখন কিন্তু আপনি নিজেই ফাইন্ড আউট করতে পারছেন আসলে এইটা ডেঞ্জারাস অ্যাপ আপনার স্মার্টফোনের জন্য। তো ভাই লোক, আজকে ডেফিনেটলি পরিবর্তন দেখতে পাচ্ছেন তাই না? কোথায় পরিবর্তন বলুন তো? মাথায়, কারণ চুলগুলো অনেক ছোট হয়ে গেছে ভাই লোক। হ্যাঁ, এটার বিভিন্ন রিজন রয়েছে। আমি গেছিলাম সেলুনে, সেলুনে কি করতে যাই, চুল কাটতে যাই, তো সেখানে যাই শুধু বলছি চুলগুলোকে ছোট করে দাও, আর বাকিটা ইতিহাস তো আপনারা দেখতেই পাচ্ছেন, একদম পুরো মেশিন বানিয়ে দিয়েছে ভাই, একদম অবস্থা খারাপ। একদিনের ব্যবধানে কি অবস্থা দেখতে পাচ্ছেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন 700 কোটিকে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।